গুড মর্নিং সবাই জানাচ্ছি শুভ সকাল। গাইস অনেকদিন পরে ছাদের পর থেকে ব্লগটা শুরু করলাম, জানি না কেমন হবে, বাট আজকে আমি একটু কোনো কিছু করার নেই, বাড়িতে বসে বসে লেট খাচ্ছিলাম, যে ব্লগটা কন্টিনিউ করে অনেকদিন করা হচ্ছে না। যাই হোক, মেঘলা অবস্থা, মেঘলা অবস্থার মধ্যে কী করবো কী বৃত্তান্ত সবই তোমাকে দেখাবো। আর যাই না আমি আজকে কী করতে চলেছি ভাই, বাড়ির শালা লঙ্কা খাইছে আমাকে একটা, ঠিক আছে। আমার ভাই বলছিল যে একটা গোটা লঙ্কা দিচ্ছে, লঙ্কাটা খেয়ে দেখা আর বিকেলে ফুচকা খাবো। তো লঙ্কাটা আমি খেয়ে নিলাম, বিকেলে ফুচকা খাবে কিনা আমি জানি না। দিন বাস আজকে অনেক দিন পর মানে মানে ব্লগ যতক্ষণ শুরু করেছি যতক্ষণ শেষ না দেখে আর ছাড়া যাবে না ভাই, ঠিক আছে। তো আমার আগে এখন কী করতে কন্টিনিউ কাজ করতে হবে, কন্টিনিউ ভিডিও দিতে হবে, নাহলে আমার কোনো উপায় নেই। কেননা অনেক অনেক রিচ ডাউন হয়ে গেছে, রিচ ফলোয়ার সাবস্ক্রাইবার সব ডাউন হয়ে গেছে। গাইস তাড়াতাড়ি তোমরা সাপোর্ট করো তোমাদের ভাইদের, যাতে অনেক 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 মোটিভেট হয়ে ভিডিও করতে পারে, আর অনেক সাপোর্ট দেখাও তোমরা এইসব ভিডিওই। লেভেলটা খারাপ, ঠিক আছে। তো চলো এখন একটা ঠাম্মার মনিটেশন অন করতে হবে। ফেসবুকতে মনিটেশন কিছু ব্যাংকের অ্যাকাউন্ট টাকাউন্ট চেয়েছে, সেগুলো আমাকে একটু দিয়ে কমপ্লিট করতে হবে। আগের দিনকে এসেছিলো, আগের দিনকে হয়নি কোনো একটা প্রবলেমের জন্য, তো তার জন্য আজকে আমাকে সেটা আবার রিপিস করতে হবে, ঠিক আছে। মানে প্রথম থেকে আবার করতে হবে। ওয়েদারটা একদম পুরো বাজে ওয়েদার, ঠিক আছে, খুব বাজে ওয়েদার। ভাবছিলাম যে রিলস ফিলস করবো কিনা, হবে না, কারণ পূর্ণিমা রিলস করতেই হবে আমার, ঠিক আছে। তো চলো দিন বাস নিচে যাই, নিচে এই এই সবিতা, তোর কি করতে হবে?
কেন? তুই বেশি বকবি না, আমার ব্যাংকের তো বলে
আমি
হ্যাঁ
দিচ্ছে।
বলছি তুমি তোমার ফোনের নাম্বার দিয়েছো তো, যখন আসবে পোস্ট অফিসে তোমার ফোন করে আসবে।
হ্যাঁ দিয়েছি। না কখনোই না। দেখছিস তোর বউ কেমন বলছে?
একটু বেশি বলছে, আমার ফোন করে আইছিল।
ব্যাংকের
বলতে পারবে না, আমার এমনি চোখে এক টাকা।
এই শোন, আমি কি করছি শোন, ব্যাংকের তো বলিছে কি এক সপ্তাহ মধ্যেই চলে যায়, তো যদি না যায় তাহলে জানবা আসবে না।
তো গাইস এদের ঝামেলা বেঁধেছে Facebook অ্যাকাউন্ট নিয়ে। তো এই Facebook অ্যাকাউন্টটা আমার চালু করতে হবে এই আধার কার্ডটা দিয়ে।
ফুচকা 15 দিন হয়ে গেল,
তোমার বাড়ি আছে,
তো এরা ঝামেলা করছে দেখো।
9 তারিখই করা।
তোমার বাড়ি আছে।
এবার বলছে যদি না যায় ঠিকানা না পায় ওখানে গিয়ে পারবা।
এ বাদ দে, হ্যাঁ বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে। তোর কি কাজ করতে হবে তুই ফোন দে,
তুই আমার কর।
এই বল কত?
তো ফোন দে। আর তোর কি করতে বল, তুই এসে এই ওই বুড়ি মানুষের সাথে ঝামেলা করছিস? হ্যাঁ অ্যাকাউন্ট নিয়ে?
আরে কথা শুনবে না, পাগলের মতন কথা বলে।
হ্যাঁ হ্যাঁ চুপ কর তো, চুপ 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 চুপ, এই চুপ চুপ।
এই চুপ কর তো, তোমার বউ কি এত বাজে? তোমার বউর বই শোনো, তোমার বউর বই কে করে দিল শুনে দেখো তো।
হ্যাঁ কে করে দিয়েছে তোর বই?
আমি তো দিয়েছি, আবার আমাকে বলছো আমি বুঝি না।
একদম মারবো। তো গাইস এখানে তোমাকে Facebook অ্যাকাউন্ট খোলা নিয়ে খুবই ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে। এর ব্যাংকের বই নিয়ে কে খুলে দিয়েছে, আবার এর ব্যাংকের বই নিয়ে কে খুলে দিয়েছে, কি লোক।
হ্যাঁ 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 বন্ধুরা সেটাই, ও মানছে না, কিন্তু না মানলে কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ কিছু করে না কেন?
আমি বলছি ব্যাংকে থেকে এটিএম কার্ডে বাড়ি দিয়ে যায়, ও বলছে পোস্ট অফিসে, ওর পোস্ট অফিসের বড় আছে না।
হ্যাঁ হ্যাঁ মহিলাদের সমস্যা এটাই ভাই, এ করে দিলে এ খুলে দেবে, আর এ করে দিলে খুলে দেবে। তো এখন তিন পাঁচ তাড়াতাড়ি চলো, এখন আমার এর অ্যাকাউন্টটা চালু করতে হবে, কেননা এর ফেসবুকে 1 লাখ ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, এখনো মনিটাইজেশন অন করিনি, 1 লাখ ফলোয়ার। আর তোর তো
ওরে বাবা রে, 1 লাখ ফলোয়ার হলে ও তো বড় লোক, কোটি কোটি মানুষ।
বড় লোক।
এ ফেমাস হয়ে যাবে না, এর গুলো কে ফেমাস হয়ে যাবে না,
আর তোর তো 5 লাখ হয়ে গেছে, তোর তো 5 লাখ, তোর তো 5 লাখ
আমার
ফেমাস হয়ে যাবে না, দেখিস কেন
ফেমাস হয়ে যাবো। ও ভাই, মুঝে মারো, मैं ফেমাস, मैं ফেমাস।
আমাদের ঝগড়া নিয়ে
আমার Facebook ইউটিউবে তো 516টা সাবস্ক্রাইব হয়ে গেছে।
ও ভাই তাই নাকি? তো গাইস চলো এখন বেশি বকবক না করে এখন এদের কাজটা করে দিই। যাও কাজ, আমরা কি চাষ করি সেটাও দেখাবো আজকে বিকেলে। চলো টাটা বাবাই। পটল, হ্যাঁ পটল। আচ্ছা এই ছেলেটা এই ইয়ং মহিলার মানে আমার ঠাম্মা, ঠিক আছে?
এ রে রে এই ছেলেটা এর মানতেই পারো, এর মতো, এই দেখো এর মতোই দেখতি, দেখো দেখো বন্ধুরা
এই ছেলেটা এর কেউ মানবে? না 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 না।
এর মতোই দেখতি, দেখো এর ছেলে।
তো গাইস অ্যাকচুয়ালি ব্যাপারটা কি আছে, ওরা তো ঝামেলা করলো, মানে এই করবে ও করবে ও করবে, ওরা কিন্তু কেউই পারে না করতে, করতে হয় কিন্তু আমারই। তো এখন ঠাম্মার এই মনিটাইজেশন অনটা করে দেবো, ঠিক আছে? আগের দিনও করেছিলাম কিন্তু হয়নি, কিন্তু এই প্যান কার্ডের নাম্বারটা আর অ্যাকাউন্টের নাম্বারটা জানা দরকার, তার জন্য হচ্ছে না। তো এইদিকে ব্যাংকের বই টই সব নিয়ে এসেছে, ঠিক আছে? এই প্যান কার্ড ফ্যান কার্ড আর এই যে অ্যাকাউন্ট নাম্বার, এটা করে দেবো। এটা করে দেওয়ার পরে হয়তো 2 টাকা 3 টাকা ইনকাম হবে। তার জন্য গাইস ফেসবুকে সবাই তো খাটে, কিন্তু ফেসবুকে একটা সমস্যা কি জানো তো, ফেসবুক টোটালি পুরো টাকা বন্ধ করে দিচ্ছে। যারা বড় বড় ক্রিয়েটার আছে তাদের হয়তো 40-50 হাজার টাকা ঢোকে, তাও হচ্ছে না। আর আমরা তো নর্মালি ছোট ছোট ক্রিয়েটার, এদের কত বড় 2000 3000 করে ঢোকে, তাও সেটাও বন্ধ করে দিয়েছে। এখন চলো দেখা যাক এটা সেট আপ তো করি, কত ঢোকে কি বৃত্তান্ত, সেটা তোমাকে নেক্সট ভিডিও শেয়ার করবো, এই ভিডিওটা না। তো চলো তোমরা কিছুক্ষণ এই ভিডিওটা মানে দেখে তোমরা বুঝতে পারবে যে আমি কি কি করেছি আজকে। তো চলো ফাইনালি এখন এটা সেট আপ করে ফ্যান করবো, করে আবার মারো মারো মারো, কামাকে মারো, চলে গেল, মারো মারো মারো, তাড়া করো তাড়া করো, যাও লাঠি নিয়ে তাড়া করো, তাড়া করো তাড়া করো।
লাগছে কিন্তু পাকাটি যায়।
আমার কাম্মাকে মারে কেউ, এ কাম্মাকে মারে কেউ, এই তাড়া, এই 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 ধর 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 ধর, ওই লাঠি নিয়ে তাড়া কর এবার। এখন অলরেডি গাইস 5টা 5:30 বাজে, মানে সন্ধে লাগলে ভাব, আর ওয়েদার এখন সন্ধে সন্ধে ভাব, ঠিক আছে? তো এখন একটু রেডি হবো, রেডি ফেডি হয়ে দেন পাশ যাবো হচ্ছে আজকে দত্তপুকুর দিক। কালকে বলছি আজকে একটু দত্তপুকুর দিক যাবো। ও দত্তপুকুর অনেক রকম প্যান্ডেল করেছে, তো আমি আর সায়ন যাবো, সায়নকে ফোন করেছে, তো সায়নকে নিয়ে যাবো। আর গাড়িটা বেরো করতে হবে, কেন বর্ষার মধ্যে এরকম মেঘলা মেঘলা অবস্থা, তো ভাবছি গাড়িটা বেরো করবো কিনা। তো চলো এখন যাই। বলছি গাড়ি ধুয়েছিলি না, এরকম জল জল হয়ে গেছে কি করে? তো এখন আমি রেডি ফেডি হয়ে গেছি, আর হাফ প্যান্ট পরে যাচ্ছি, দেখো হাফ প্যান্ট। আর চলো এখন ওকে নিয়ে যাবো, নিয়ে যেয়ে দেখবো যে দত্তপুকুর প্যান্ডেলগুলো কেমন হয়েছে, ঠিক আছে? তো গাইস অলরেডি অনেকক্ষণ বাড়ি বসে বসে ল্যাপ খাচ্ছিলাম, তার কারণ দেখো সারাদিন ধরে না বাড়িতে বসে বসে ভিডিও কন্টেন্ট নিচ্ছিলাম, মাঠেও কাজ হয়ে গেছে। যাই হোক এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। এখন যাচ্ছি আমরা দত্তপুকুর, মানে দত্তপুকুর জানি না কিছুর জন্য যাচ্ছি, বাট আমার একটা বন্ধু বলছিল নাকি খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, তাই তো বন্ধু বলেছিল তো, বন্ধুর আমার। তো এখন যাচ্ছি আমরা দুজন যাচ্ছি সন্তোষপুরি রোড ধরে, বাট আমরা যাচ্ছি কিন্তু একটাই কারণে যে আমরা দেখছি যে কেমন প্যান্ডেল হয়েছে বাড়িটারে। একটা কল্যাণী আইডিয়ায় মোড়ে যেতে পারি কি না আমি নিজেও যাই না, কারণ যেতে গেলে মালটা লাগবে, মালটা নেই। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই যে আজকে ভাইকে নিয়ে এসেছি, ভাই পুরো ফুল জামা পরছে আর আমি হাফ প্যান্ট পরে, মানে যদি দেখে কেউ ইউটিউবার হাফ প্যান্ট পরে ব্লগ করছে, মানে যাই হোক আমি বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার না, ছোট কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু যেটুকু হোক ভাই ক্রিয়েটার তো, তাই তো ভাই, তাই তো না না মানে হাফ প্যান্ট পর পর রিয়াকশনটা আলাদা হবে, ঠিক আছে? চলো দেখি সামনে যাই। আর সো এখন আমরা আছি সন্দেশপুরে, আর এখানে কিন্তু অনেক পুলিশ থাকে, ঠিক আছে? পুলিশ আমাদের ধরবে কিনা আমরা যাই না।
এই গাড়ি চালাই রয়েছে।
Bumper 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 bumper, কোথায় ভাই পুলিশ? চ কি হলো, চ দাঁড়ায় গেলি কেন?
ওই বিদ্যুৎ সামনে
কই পুলিশ কই ভাই? আজকে পুলিশ নেই ভাই এখানে, ভাগো
ভাই, ভাগো ভাই, ভাগো ভাগো, বন্ধ
পুলিশ নেই বাড়া, পুলিশ নেই। রেড সিগন্যাল, ভাগ ভাই ভাগ ভাগ ভাই ভাই ভাগ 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 ভাই ভাই ভাগ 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 ভাই ভাগ ভাগ। পুলিশ নেই আজকে মামু এই রাস্তায়। এবার দেখা যায় দত্তপুকুর থানায় ওখানে আমাকে ধরে কিনা, ঠিক আছে, যাই না। এই সায়ন যদি ধরে, সায়ন কেস খাই, পয়সা দেবে আমাকে।
হ্যাঁ, চলে।
ভাই গাড়ি ঘোড়া দত্তপুকুর যেতে গেলে এত ট্রাফিকের মধ্যে ফাঁসতে হয় এখন আমার। ভাই ওভারটেক করিস না, ঠিক আছে, রিস্ক নেবো না, ঠিক আছে ভাই। কেন জানো তো সন্দেশপুরে এসে কেন একদিন আমাকে সন্দেশপুর থেকে মানে 1000 টাকা ফাইন দিয়েছিল কেন, মানে আমি আর তোমাদের দিদি ভাই মানে বাসায় যাচ্ছিলাম, দেন ওখান থেকে ধরেছে আমাকে, ঠিক আছে। তো ওই দিনকে যদি আমার এই ভাই থাকতো তো মনে হচ্ছে আমাকে ধরতে পারতো না, বলে পারতো পারতো না। তো আমি এখন যত চেষ্টা করবো ভাই হেলমেট আনার জন্য, আমরা ভিতর দিয়ে যাচ্ছি বলে আমরা হেলমেট আনিনি। তুই দত্তপুকুরে একটা প্যান্ডেলে দেখো, ওই প্যান্ডেলটা শুনেছিলাম যে হচ্ছে, বানাচ্ছে সবে, ঠিক আছে, তো সেটাই দেখতে যাচ্ছি। আর সামনে যাবো যদি হয়তো হবে। আবার দত্তপুকুর থানা আছে, ওখান থেকে আমাকে আবার দত্তপুকুর থানায় যে কি করে আমি নিজেও যাই না ভাই। এদিকে তো আমাদের আশাই হয় না, কেন এটা আমাদের এরিয়ার বাইরে, আর টাইমও পায় না আমরা। বলো আমরা টাইম পাই? আমরা একদম টাইম পাই না। কেন বলো তো? আমরা হচ্ছে বড় বড় কাজের ছেলে, তো বলবো না যে আমরা বড় সেলিব্রিটি। তো ঠিক আছে, চলো দেখি প্যান্ডেল দেখাচ্ছি তোমাদের। হাফ হয়েছে, ঠিক আছে, এইটুকু আমরা এইদিকে আমরা কি খেলা করছে দেখি ভাই। ও ভাই লিন লিন প্যান্ডেল গাইস, এটা আমরা দাঁড়াচ্ছি না কেন বলো তো, আমরা সামনে আরেকটাই যাবো, ঠিক আছে, তো তার জন্য আমরা দাঁড়াচ্ছি না। ও ভাই মেরে দেবে নাকি ভাই, দিচ্ছি আমার হাতে। তো চলো এখন থেকে দত্তপুকুরকে দেখা হচ্ছে, ঠিক আছে। দত্তপুকুর ঢুকে গেছি, মানে হাফ হাফ, মানে এখনো ভিতরে একটা প্যান্ডেল আছে, ওইটা দেখতে হবে। ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সারা শহর দিয়ে ঘুরে ঘুরে নিয়ে আসছে, আর নিয়ে এসে এই প্যান্ডেলটা আমাকে দেখাচ্ছে। এই প্যান্ডেলটা দেখানোর জন্য আমাকে সাত সমুদ্র 13 নদী পার করে নিয়ে আইছে। আরে সেলফি তুলি চা, বুঝলে? এই যে চটের যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা দেখার জন্য আমরা পুরো সে দত্তপুকুরে হাবড়া হয়ে মানে ঘুরে ঘুরে চলে এসেছি এখানে, ঠিক আছে। এ ভাই তুই কি এই প্যান্ডেল দেখাই ভাই, এই প্যান্ডেল ঘুরে কত লাগছে?
আরে দাঁড়া রে, আমার হাত ব্যথা হয়ে গেছে, বাড়া হাত ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
নাম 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 নাম।
ওই যে নামবে ও এখন। তোর প্রবলেম কি?
আরে ভাই, সেই সময় পুলিশ তাড়া করলো না, রানিং চালানোর সময় হাত কাঁপছিল।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
এই দেখ এখনো কাঁপছে, দেখ থামছে না, আমি হাত থামাচ্ছি কিন্তু থামছে না।
হ্যাঁ, আর ওটা করার সময় হাত কাঁপে না?
আরে
তো গাইজ এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটা দত্তপুকুরের মধ্যে এই ভাই আমাকে পুরো রাজ্য ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছে, একদম পুরো দত্তপুকুর হাবড়া হাবড়া। কোথায় কোথায় নিয়ে এসেছিস বল? শালা গান্ডুমাল, পুলিশের ভয়তে পুলিশের তারা খেয়েছে, চাপড়ি চুদা গালাগালটা দিলাম এই কারণে যে এই মালটা একটু ভালো।
আরে মামা ধরতে পারে নাকি আমাকে বাড়া?
হ্যাঁ আমাকে ধরতে পারে নাকি? আমরা তো সব পুরো 100 টপ টপ স্পিড। কি ভাই?
ইয়েস, রাজুর বন্ধু না আমি।
পুজো শুরু হওয়ার আগে আমরা প্যান্ডেলের মজাটা নিচ্ছি, ঠিক আছে। ও তো ব্যাপারটা কি বলো, তোমরা আবার ভেবো না যে আমরা ইনস্টিটিউট করে আগে এসেছি, কিন্তু আগে না, এই ভাই বলেছে বলে আমি আসছি। তুই আমাকে নিয়ে এসেছিস কেন এত সকাল সকাল এই পুজো? ও ভাই এ ফাঁকা তো ভাই, এইটুকু এইটুকু মানে এখনো কমপ্লিট হয়নি কাজটা, ঠিক আছে। তো তার জন্য আমরা একটু আগে দেখতে গেছিলাম, আর ভাবলাম কি দত্তপুকুরের প্যান্ডেলটা কেমন আছে দেখি। কোথায় ঢুকছিস? এই কোথায় ঢুকছিস রে ভাই?
এ ভাই স্লিপ ভাই দেখিস।
কাদা কর।
হ্যাঁ, ওপেনিং গেট, এক্সিট গেট দিয়ে আমরা ঢুকেছি।
ও মন্দিরটা এই যে কি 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 বলবো বলবো,
আমরা ওপেনিং গেট নিয়ে না ঢুকে আমরা এক্সিট গেট দিয়ে ঢুকেছি।
ও সরি, মানে এটাতে ঢুকতে হবে আর পিছন দিয়ে বেরোতে হবে, যেতে আমরা ঢুকেছি ওতে বেরোতেই হবে। যাই হোক গাইস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চল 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 ভাই, বেরিয়ে যায় বেরিয়ে যায়, বিশাল স্লিপ এখানে না, খুব স্লিপ।
এই বাবা বাবা স্লিপ খাচ্ছি ভাই বারবার, আমি নিজে খাচ্ছি না ভাই।
তো দেখো ফাইনালি আমরা এখন মহলার রাতে, এখন বাজে 11:30 কি 12টা, ঠিক আছে। তো এখন চলে এসেছিলাম বত্রিবিলিতে। বত্রিবিলি কিন্তু এখন কেউ নেই, যে আমরা এত কাজে ব্যস্ত, তো তার জন্য আমরা বত্রিবিলি আসার সারাদিন ধরে টাইম পাইনি। তো সাইডে মাঠে খেলা ছিল, হালকা খেলা দেখেছি, খেলা দেখে ভাত খেয়ে আমি আর এই সায়ন ভাই দুইজনে মিলে চলে এসেছিলাম বত্রিবিলিতে। তো বত্রিবিলি এখন কিচ্ছুই নেই, একমাত্র খালি পাটকাঠি আর শিয়াল আর অন্ধকার ছাড়া কিছু নেই। দেখো চারিদিকে কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই লাইটই তোমাকে দেখাচ্ছি, সাইডে কিচ্ছু নেই। মানে বত্রিবিল রাত দিনের বেলা খুব সুন্দর লাগে, কিন্তু রাত্রিবেলা না পুরো সুনসান, মনে হচ্ছে কি এখানে কি ভূত টুত আছে, মানে এরকম কিছু একটা ফিল হয়। তো ঠিক তো। তো এখন আমরা দেখতে এসেছিলাম মাঠে যে শিয়াল কেমন আছে মাঠে, সেই শিয়াল দেখার জন্য এসেছিলাম। তো চলো, এখন তো মোটমাট বত্রিশ পুরো ফাঁকা, এখন যদি একটা বিড়ি হতো
কি বাবা তুই সব করছিস, সেই পাগল।
আমি না সরি, বিড়ি খাই অন্য লোকের, কিন্তু তারপর হচ্ছে মনে পড়ে গেল। ঠিক আছে, তো চলো এই ফাঁকায় চ, ফাঁকায় গিয়ে একটু
সো হ্যালো গাইজ, আমরা এখন ঘুরে টুরে এসে দেনবাস নৌকায় এসে বসছি। বসে এই দেখো সাইডে পিছনে জল আছে, আর এই যে নৌকা লাইন দিয়ে আছে।
এটা কোন জায়গায় সেটা বল।
আর বেসিক্যালি এটা বলতে গেলে বসিরহাটের ওইদিকে তো না, মানে ভাইয়ের শ্বশুরবাড়ির এদিকে না, এটা আমাদের এদিকে বত্রির বিলে। আর এই যে ভাই, কিছু বল ভাই।
কি বলবো, এখন এই ফিল নিচ্ছি নৌকার মধ্যে বসে বসে। অনেকক্ষণ আগে বসে বলেছিলাম, তো ভাবলাম ও নৌকা উঠেছে, আমি কিন্তু নৌকা উঠতে চাইনি। ও বলে কি আয় আয়, ময় ময় না বলে ভয়। তো এখন এখানে বসে আছি, বসে বসে হাওয়া খাচ্ছি, যা গরম বাইরের দিকে ম্যাক্স লেভেলে গরম দিচ্ছে এখন, ঠিক আছে। তো চলো এখন দেড় বাজে, এখান থেকে বাইরের দিকে যাবো। আর বউ ফোন করে করে মাথা খেয়ে ফেলে মা।
ওর বউ ওকে ফোন করে বলছে, শুয়োরের বাচ্চা কোথায় আছিস, বাড়ি আয়, তোকে বটি দিয়ে কেটে ফেলবো।
না না এত গালাগাল দেয় না, ওর সাথে বানিয়ে বানিয়ে বলছে চুতি আবার
মিথ্যে কথা, সত্যি কথা বল।
সত্যি কথা। Love you boss, bye. তো আমরা বত্রিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হয়ে গেলো এখানে আড্ডা দিচ্ছি, ঠিক আছে। তো এখন দেখো বিকেলবেলা, সকালবেলা বিকেলবেলা যারা নৌকা চলে সেই নৌকাগুলো ঠিক এরকম ফিরে রাখা আছে। আর ভাই দেখা যাচ্ছে না, এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো হালকা ফালকা। আর মেন কথা কি বলতো আজকে অ্যান্ড তোমার মেন কথা হচ্ছে আমি আইফোনটা নিয়ে আসিনি। আইফোনটা নিয়ে আসলে এইসব সব দেখা যেত, আইফোনটা আমি নিয়ে আসিনি।
এটা দেখা ভাই, এটা সোয়াগটা দেখা।
তো কোন একটা
কিছু না, আরে সোয়াগ এটা, এই যে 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 আওয়াজটা শোনো না, এটাই তো সোয়াগ।
তো এখন আমি কোনটা, আরে কুলিং চলছে তো বন্ধ কর না।
এই যে এই মানে আমার MT15-এ মানে কি বলবো তোমাকে, মানে শুনেছি নাকি কুলিং চললেও নাকি তেল খায়। ভাই আমি কুলিংটা বন্ধ করে দিই যাতে আমার তেলটা না খায়, কেন এমনি গরিবই চলছে। যাক তোমাকে যে কথাটা বলছিলাম, কথা বলছি হচ্ছে, দেখো আমি রাত্রেবেলা এসেছি, আইফোনটা নিয়ে আসিনি। আইফোনটা না নিয়ে এসে আমার খুবই অন্যায় হয়েছে, কেননা এই অ্যান্ড্রয়েডই ভিডিও করছি তো আমি অনেকদিন প্রথমেই সবাই আমার ভিডিও যারা দেখেছো প্রথমে ভিডিও, তো আমি অ্যান্ড্রয়েডই ভিডিও করতাম, তো সেরকম রাত্রিবেলা ফুটেজটা ভালো ভালো আসতো না। তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আইফোনটা আজকে চার্জ নেই, ঠিক আছে, মেন কথা চার্জ নেই বলে আমি আনতে পারিনি, ঠিক আছে। তো আজকে অ্যান্ড্রয়েড ফোনে আবার ব্লগ দিচ্ছি, এই ব্লগটা আমার আইফোনে এডিট করতে হবে, আইফোনে এডিটের সাথে কন্টেন্টের সাথে জুড়ে দেবো। তো গাইজ চলো এখন ওইখানে অনেকক্ষণ আড্ডা খেয়ে যাবো, এখন বাজে 12:30। তো আমি এই ভাইটাকে নিয়ে আসছিলাম, দেখাচ্ছি তোমাকে। এই মালটা এসে ওর গার্লফ্রেন্ডের সাথে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা কথা বলেছে, ঠিক আছে। এই ছাপড়ি মুখ দেখা। তো চলো এখন এখান থেকে দিন পাঁচ বাড়ি যাবো। আর বাইরে থেকে আমার বউ আবার ফোন করে ঝাড়ছে, এত রাত্রিবেলা বাইরে কি করছিস, হ্যাঁ তোর কাছে কি অন্য কোনো মেয়ে ছেলে আছে নাকি, হ্যাঁ তোর কোনো সাইডে কোনো মেয়ে আছে নাকি, তার জন্য নিয়ে ঘুরছিস। ভাই বিয়ে কেউ করো না ভাই, বলে দিলাম। তো চলো টাটা বাই বাই। আর চলো এখানে এই ভিডিওটা এখন এন্ড করবো, আর অনেকক্ষণ বক বক হয়েই গেল, ঠিক আছে। তো চলো গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তোমাদের ভাই অনেক মোটিভেট হয়েছে, তোমাকে একটা ভিডিওর ফলোয়ার, সরি ফলোয়ার না ভিউ এসছে ভালো, তো তোমাকে ভাই সাপোর্ট দেখানোর জন্য অনেক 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 thank you. চলো বাই।